জন্য হামলা কেন করলো উনি, ওনাকে প্রশ্ন করবেন আপনারা।
ওনার কাছে কেউ জানতে চায় না।
কেন নির্বাচন কারো বাপদাদার সম্পত্তি না, জনগণের প্রতিটা মানুষ অংশগ্রহণ করতে পারে নির্বাচন, গণতান্ত্রিক অধিকার প্রতিটা মানুষের। সে কেন আমাদের উপরে এরকম হামলা করলো আমাদের নেতার উপরে, সেটা আমার প্রশ্ন।
কি কারণে হামলা করছে আপনি ভাবছেন?
হ্যাঁ, আপনারা জানেন না কিছু?
জনপ্রিয়তার ঈর্ষার কারণে।
এখন সে একজন প্রার্থী এই আসনের, যেখানে মির্জা আব্বাসের নিজের জমিদারি সম্পত্তি মনে করে, এটা তো তার বাবার সম্পত্তি কিনা।
আমাদেরকে তো আমন্ত্রণ জানানো হয়েছে, তাই না? আমাদেরকে তো আমন্ত্রণ জানানো হয়েছে।
সে এখানে নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপির মুখ্য সমন্বয়ক,
হাবিবুল্লাহ বাহার ইউনিভার্সিটি সাধারণ শিক্ষার্থীরা নাসিরুদ্দিন পাটোয়ারী ভাইকে আমন্ত্রণ জানিয়েছিল, এটা আমাদের প্রিন্সিপাল পর্যন্ত জানে। উনি এসেছিল পিঠা উৎসবে আমন্ত্রণ গ্রহণ করার জন্য। উনি আসছে অতর্কিতভাবে, শুধু ডিম নিক্ষেপ না, উপরে থেকে পাথর নিক্ষেপ করা হয়েছে।
পাথর
আমাদের একজন মাথা ফুলে গেছে, আমাদের অনেকের হাতে অবস্থা খারাপ, ডিম তো করছে।
ভুলে গেছে,
কিন্তু আমার প্রশ্ন সেটা না, সবাই প্রার্থী এই 8 সাল, এই মানে আটের, কিন্তু প্রশ্ন এটা যে নির্বাচন কমিশন কি করছে?
পাও ইয়ে হয়ে গেছে।
যদি একজন প্রার্থী যদি, আর প্রশাসন কি করছে, এটা তো প্রশাসনের সামনে ছিল, প্রশাসন তো আমরা দেখলাম না ওইরকম কিছু হ্যান্ডেল করতে।
আর প্রশাসন কি করছে?
কিন্তু মূল প্রশ্ন, একজন প্রার্থী তো ভোট চাইতেই পারে, এক জায়গায় আসতেই পারে, উনিও তো আমাদের একজন অভিভাবক, জুলাই যোদ্ধা, সামনের সারি, নাহিদ ভাইদের সেম সেম ব্যাচ, সেম বন্ধু বান্ধব। কিন্তু আমার প্রশ্ন, তাকে অপমান করাটা কি আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ক্ষুণ্ণ করা না? তো আমরা এটার প্রতিবাদে এটা জানাই।
একটা দল যদি ভাবে সবসময়ের জন্য প্রোটোকল পায়, তাহলে আমরা ধরেন মনে করবেন যে আমরা কি সাধারণ জনতা, আমরা কি গা ভাসায় আসছি দেশে?
তারা একটা বড় দল, এই জন্য এরকম করবে।
তাহলে আমরা যে এই যে জুলাই আন্দোলন করলাম, আমরা যে এই স্বৈরাচারকে দেশ থেকে মুক্ত করলাম, তাহলে আর একটা স্বৈরাচারকে আমরা উপস্থাপিত করার জন্য তাহলে আমাদের
আমরা দেখেছি ওই জায়গায় তো আইন শৃঙ্খলা বাহিনী ছিল, তারা কি তাদের নিষ্ক্রিয় ছিল, আইন শৃঙ্খলা বাহিনী নিষ্ক্রিয় ছিল, কোনো ভূমিকা পালন করে নাই।
তারা তো কোনো ভূমিকাই নেয় নাই। তাদেরকে বলা হয়েছে, ওসিকে বলা হয়েছে, অন্যান্যকে, তারা কোনো ভূমিকা পালন করে নাই। তারা ভূমিকা পাললে তো এটাই হয় না। তারা তো আগে থেকেই জানে যে কাল আজকে অনুষ্ঠান হবে, তাহলে তারা কি ব্যবস্থা নিল? তারা কি ব্যবস্থা নিল আপনি বলেন? তারা যদি আজকে ব্যবস্থা নেয় তাহলে আজকে তো এই পরিস্থিতি ঘটে না।
আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় দেখছি আইন শৃঙ্খলা, নির্বাচন কমিশন।